আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel my life management. আশা করি নিশ্চয়ই ভালো আছেন। ভিউয়ার্স, আমার ডায়েট আইটেমগুলো তো আপনাদেরকে গত দুই ভ্লগে আমি দেখিয়েছি যে আমি কিভাবে মেনটেন করছি আমার কি সব ডায়েট আইটেম, যেমন এই যে অলিভ অয়েল, তারপরে হচ্ছে পিঙ্ক সল্ট, এই যে পিঙ্ক সল্ট, তারপরে হচ্ছে কোকোনাট অয়েল, এই যে কোকোনাট অয়েল, দুই ধরনের কোকোনাট অয়েল আছে, আর একটা হচ্ছে Cooking কোকোনাট অয়েল, যেগুলো আমি সবই আপনাদের সাথে একে একে শেয়ার করেছিলাম আমার এর আগের ব্লগে। এরপরে হচ্ছে অ্যারাবিয়ান কফি গুঁড়ো, যেগুলো আমি সব প্রিপেয়ার করে রেখেছি। সো ভিউয়ার্স, আমার এইসব ডায়েট আইটেমগুলো যেগুলো মিক্স আপ করে আমি বিভিন্ন ডায়েট ফুড রান্না করে খাচ্ছি এবং আমার বডি মেনটেন করতেছি। তো এগুলো খাবার তো আছে, এবং এগুলো কিভাবে মিক্স আপ করে আমি খাবার অ্যারেঞ্জ করে খাই সেটা আপনাদের সাথে নেক্সট আরেকটা ব্লগে শেয়ার করব। ভিউয়ার্স, আমার সমস্ত ডায়েট আইটেম এখানে রাখা আছে। এই যে চিয়া সিড, কারকিউমা অর্গানিক মধু, কোকোনাট সিডার ভিনেগার, এবং এই যে coconut oil, olive oil, chia seed, তারপরে এই যে কিনোয়া ফ্রাইড রাইস, আর হচ্ছে ব্ল্যাক রাইস। আজকে একটু শেয়ার করতে চাচ্ছি যে আমি যে রাইস খাচ্ছি ভিউয়ার, ব্ল্যাক কালারের যে রাইসটা, ব্ল্যাক কালারের এই ব্ল্যাক রাইসটা আমি খাচ্ছি, সেই সাথে এটা একটা আমেরিকান রাইস, সেই সাথে আরেকটা রাইস আছে যে ভিউয়ার্স কিনোয়া ফ্রাইড রাইস। আপনারা দেখতে পাচ্ছেন কিনা মাল্টি কালারের কিনোয়া ফ্রাইড রাইস। মানে এই কিনোয়া রাইসটা হচ্ছে চাইনিজ রাইস, এটা দিয়ে ফ্রাইড রাইস রান্না করা যায়। সো এগুলো তো আমি খাচ্ছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে রাইসের অল্টার হিসেবে আমি কিন্তু স্যুপও খাই। তাহলে চলুন আমার Soup রান্নাটা দেখে ফেলুন। আর ভিউয়ার্স, আজকে আমি এই যে ইলেকট্রিক চুলায় রান্না করব। এই যে আমি স্যুপের জন্য অল্প কিছু মাংস, মুরগির মাংস রেডি করে রেখেছি, ছোট ছোট পিস করেছি। এটা এখন আমি এই ডিশের মধ্যে দিয়ে দিব। এর মধ্যে একটু পানিও দিয়ে দিলাম। এখন আমি ইলেকট্রিক চুলাটা অন করে ফেলি। সো ভিউয়ার্স, ইলেকট্রিক চুলা আমার এখানে অন হয়ে গেল। এই যে অন হয়ে গেল আমার ইলেকট্রিক চুলা। আর এই যে পানি দেওয়া এই মুরগির গোস্তটা আমি চুলাতে বসিয়ে দিলাম। সো ভিউয়ার্স, খুব দ্রুতই হয়ে যাবে। আর একটু নাড়াচাড়া করে দিই, পানির মধ্যে ডুবিয়ে দিই গোস্তগুলাকে। ওয়াও, গ্রেট, হয়ে যাবে গোস্ত তাড়াতাড়ি সিদ্ধ। Soup রান্না করতে আর কি কি ইনগ্রিডিয়েন্ট লাগে বলুন তো? হ্যাঁ, যেগুলো লাগে সব আমার ফ্রিজে আছে। সো একে একে আমি বের করে ফেলি। সেটা হচ্ছে এই যে আমার লাগবে সয়া সস, এই যে সয়া সস বের করলাম। আর হচ্ছে চিলি সস, যেটা আমি স্যুপে ইউজ করি। আর ভিউয়ার্স, এইটা কিন্তু অর্গানিক কোকোনাট অ্যামাইনো সস, এটা আমি খাই, এটা আমার ডায়েট আইটেমে কিনোয়া ফ্রাইড রাইসের সাথে খাই, কিন্তু আজকে আমি মুরগির গোস্তে এটা দিব না, আমি সয়া সসটাই দিব। আমার ছেলে ওই সসটাই পছন্দ করে। সব সময় যে ডায়েট আইটেমই খেতে হবে তার কোনো কথা আছে নাকি? অন্য কোনো ইনগ্রিডিয়েন্ট দিয়েও তো সুন্দর রান্না হয়, তবে একটু অল্প পরিমাণে খেতে হবে, বেশি খেলে তো আবার সেই মোটা হয়ে যাব। চিলি সস আর হচ্ছে সস, ও সরি ভুল বললাম, এটা হচ্ছে চিলি সস, এটা সয়া সস। এই দুই সস দিয়ে আজকে মুরগির গোস্ত দিয়ে সুন্দর Soup হয়ে যাবে। ও হ্যাঁ, ডিম বের করতে হবে তো ফ্রিজ থেকে, তাড়াতাড়ি। ডিম হচ্ছে আমার এই ফ্রিজে আছে, কয়টা ডিম দিব? তিনটা ডিম দিই, তবে গোস্ত খুব একটা বেশি দিই নাই, সেই হিসেবে আমার দুটো ডিম দিলেই হয়ে যায়। তবে আমার ছেলে আবার ডিম বেশি পরিমাণে দিলে খেতে পছন্দ করে, তাই আমি তিনটা ডিম নিলাম। দেখি দেখি আমার গোস্ত কতটুকু সিদ্ধ হলো। ওয়াও গ্রেট, ভালোই সিদ্ধ হচ্ছে। আমি এই ডিমগুলোকে এখানে রেখে দিলাম ভিউয়ার্স। এখন হচ্ছে আমার যেটা করণীয় সেটা হচ্ছে গোস্তটা আর একটু সিদ্ধ হয়ে আসুক, তারপরে এটাকে ছড়িয়ে দিব। Soup রান্না তো আসলে খুবই সিলি একটা রান্না, কিন্তু আমি খুব একটা এক্সপার্ট কেউ না। ভিউয়ার্স, আমার হাজবেন্ড কিন্তু আমের পাগল। এই যে দেখতে পাচ্ছেন আমার বাসায় এখন অনেক আম চলে এসেছে। ও হ্যাঁ, বলে রাখা ভালো, আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ, মানে আমের জায়গাতে। তাই আমার দেশের বাড়ি থেকে অনেক সময় অনেক আম আসে। আর আমার হাজব্যান্ড আম এত পছন্দ করে, আমার হাজব্যান্ডের দেশের বাড়ি অবশ্য চাঁপাইনবাবগঞ্জ না, কিন্তু সে আমার থেকে বেশি আমের পাগল। তাই আমার বাসাতে এখন আমের ছড়াছড়ি, আর এই পুরো সিজনেই আম থাকবে আমার বাসাতে। এই যে পুরো ফ্রিজ ভরা। কি করছো বাবা? স্কুল থেকে এসে তো ড্রেসই চেঞ্জ করো নাই, আবার ডিভাইস নিয়ে বসেছো ল্যাপটপে। নিউজ পেপারটা আবার এখানে কেন? এই যে ভিউয়ার্স, এটা হচ্ছে আমার ল্যাপটপ আর এটা আমার ছেলের ল্যাপটপ। আর ওই ল্যাপটপে আমি আমার ভিডিও আপলোড করি। সো এই যে দেখতে পাচ্ছেন ও রুমে এসে বিজি হয়ে পড়েছে। বাবা আজকে Soup রান্না হচ্ছে, Soup. আমার ছেলে লাঞ্চে Soup নুডলস এগুলো খেতে পছন্দ করে ভিউয়ার্স। ও লাঞ্চে নুডলস খেলে বা Soup খেলে আমি আপত্তি করি না। এই যে ও বাবা ছেলে মিলে নিয়ে এসেছে একটা স্যুপের প্যাক, সরি নুডলসের প্যাকেট। এছাড়া আমার বাসায় আরও কালেকশান আছে, এই যে নুডলস রাখা, কারণ ও লাঞ্চে নুডলস খেতে পছন্দ করে। এছাড়া আমার ফ্রিজেও নুডলস রান্না করা আছে এই যে এই বাটিতে। ভিউয়ার্স, আসলে আমি মনে করি যে সবসময় ভাত খেতে হবে তা না, নুডলস Soup এগুলো দিয়ে যদি লাঞ্চ করে করুক, কারণ আমার ছেলে ফ্যাটি হোক এটা আমি চাই না, ওর বডি মেনটেনেন্সের জন্যই আমার এই সব চিন্তা। তো চলুন স্যুপটা রান্না শেষ করে ফেলি।
ভিউয়ার্স, গোস্তটা এখন পুরাই সিদ্ধ হয়ে আসছে। এই যে দেখুন, এই যে এটাকে এখন ভেঙেও ফেলা যাবে, মোটামুটি ভাঙা যাচ্ছে। আর একটু সিদ্ধ হোক, আর একটু সিদ্ধ হলে একেবারে নিজে থেকেই গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, তখন আমার স্যুপ রান্না করা ইজি হবে। ভিউয়ার্স, মা হিসেবে আর ওয়াইফ হিসেবেও কিন্তু আমার ফ্যামিলির প্রতি একটা দায়িত্ব আছে, আর সেটা হচ্ছে আমার ফ্যামিলিকে সুস্বাস্থ্যে রাখতে হবে। আর এই কারণে কিন্তু আমি তাদের সুস্বাস্থ্য চিন্তা করে এখন সয়াবিন তেলের বদলে সরিষার তেলে রান্না করছি, কারণ সরিষার তেলটাতে স্বাস্থ্য ভালো থাকে এটা আমি মনে করি। আর বাসাতে আমার ছেলে লাঞ্চ আওয়ারে যখন স্যুপ, নুডলস, পরোটা দিয়ে কোনো কিছু খেতে চায়, আমি সেটাই দিই। ভাত খুব একটা দিই না, কারণ ভাতে আসলে বডিতে লিকুইডটা বেশি যায়, এতে বডি ফ্যাটি হয়ে যায়। সো আমি মনে করি এসব ওর জন্য হেলদি ফুড যদি আমি হেলদিভাবে রান্না করে দিই। ভিউয়ার্স, এখন এই যে ডিমগুলোকে আমি ফাটিয়ে নিচ্ছি। এই যে একটা ডিম ফাটাই নিলাম, এরপরে এটা কিন্তু আর একটু হচ্ছে ভিউয়ার্স, আমি ততক্ষণে ডিমটা ফাটাইনি, কারণ ডিম দিয়ে তো আমাকে স্যুপটা রান্না করতে হবে। স্যুপে আর কি লাগবে বলুন তো? হুম, কর্নফ্লাওয়ার আর টেস্টিং সল্ট, যেটা আমার ওই যে উপরে রাখা আছে। সো ভিউয়ার্স, আমি চেয়ারের উপর দাঁড়িয়ে এই যে টেস্টিং সল্ট বের করতেছি, আর হচ্ছে কর্নফ্লাওয়ারটা নিয়ে নিচ্ছি। এই যে কর্নফ্লাওয়ার আর টেস্টিং সল্ট, এই যে ভিউয়ার্স নামিয়ে ফেললাম। দেখেছেন, বডি যদি স্বাস্থ্য কম থাকে তখন কিন্তু উপরে নিচে সব জায়গাতে নামা খুব ইজি হয়। কর্নফ্লাওয়ারটা আমি পানিতে গুলিয়ে ফেলি, কারণ এটা পানি দিয়ে গুলিয়ে নিতে হবে যখন আমি স্যুপের মধ্যে ইউজ করব। সো এই যে এই বাটিতে আমি কিছু কর্নফ্লাওয়ার নিয়ে নিব। ভিউয়ার্স, পানি দিয়ে গুলিয়ে ফেলেছি কর্নফ্লাওয়ার, ডিম তো রেডি আছে, আর আমার গোস্তটা হয়ে গেছে, বাট তারপরও আমি একটু দিয়ে রেখেছি। আমি গোস্তটা আর একটু ভাঙতে চেষ্টা করতেছি। আসলে ভাঙতে সময় লাগছে কেন, আমি গোস্তটা একদম ফ্রেশ ডিপ থেকে বের করেছি। ভিউয়ার্স, ও যেহেতু লাঞ্চে এই স্যুপটা খাবে, সেহেতু আমি ওর জন্য একটু বড় একটা বাটি নিলাম। এই বড় বাটির মধ্যে স্যুপের চামচটা নিয়ে এসে দিয়ে দিই, তাহলেই কমপ্লিট হয়ে গেল। এই বাটিতেই স্যুপটা সার্ভ করব। ও হ্যাঁ, স্যুপ রান্নাটা শেষ করি। ভিউয়ার্স, গোস্তটা তো হয়েই গেছে একদম, দেখেন এই যে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে ডিম দিয়ে দিব। এই যে অল্প অল্প করে ডিম দিয়ে দিব, আর হচ্ছে নাড়বো সুন্দর করে। এই যে এখন নাড়তেছি ভিউয়ার্স। এই যে ডিম দেওয়ার পরে আমার স্যুপের কন্ডিশন। ভিউয়ার্স, আপনারা কি ভাবছেন যে এত সেজেগুজে শাড়ি পরে আবার রান্না করতে কি গরম লাগে না? না না, আমার কখনোই গরম লাগে না, কারণ আমার বাসার প্রত্যেকটা রুমে রুমে তো এসি সিস্টেম আছে, আর রান্নাঘরেও আমি ফ্যানের সিস্টেম রেখেছি, যার জন্য আমার কখনো গরম ফিল হয় না। আর বডির হেলথ যখন ভালো থাকে তখন গরম কি আর ঠান্ডা কি সব কিছুই টলারেবল হয়ে যায়।
এখন এই যে কর্নফ্লাওয়ারটাও আমি দিয়ে দিলাম। সো সুন্দর করে নেড়ে নিচ্ছি। ভিউয়ার্স, এখন এখানে আমি সয়া সস, চিলি সস আর টেস্টিং সল্ট অ্যাড করব। ফার্স্টে টেস্টিং সল্ট অ্যাড করতেছি। এই যে দুই চামচের মতো আমি টেস্টিং সল্ট দিয়ে দিলাম। এই যে অনেকে শুধু সয়া সসই দেয়, চিলি সস দেয় না, আবার অনেকে চিলি সসটাই ইউজ করে। তো আমি দুটো সসই দিই আসলে। যে স্যুপটা অনেকটা ঘন হয়ে আসছে, সয়া সস দেওয়ার পরে এখন চিলি সস দিয়ে দিব। চিলি সসটা এখন আমি দিয়ে দিচ্ছি ভিউয়ার্স। ফ্রিজ থেকে নিয়ে আসছি তো একটু জমে আসছে, সো আমি একটু সুন্দর করে দেওয়ার চেষ্টা করতেছি। এই যে, ও আমার চুড়িগুলো আবার বাজতেছে। এই যে আমার গরম গরম Soup রেডি, এখন চুলার থেকে নামিয়ে ফেলবো। ভিউয়ার্স, এখন স্যুপের বাটিতে আমি আমার ছেলের জন্য স্যুপটা ঢেলে নিচ্ছি। এই যে সুন্দর করে গরম গরম Soup আমি ঢেলে নিলাম। সুন্দর করে এই বাটির মধ্যে Soup খাবে। এই যে ভিউয়ার্স, Soup রেডি। ও সার্ভ হয়ে গিয়েছে। এই যে ভিউয়ার্স, আমি তিনটা বাটিতে সার্ভ করেছি। এই বাটির স্যুপটা হচ্ছে আমার ছেলের, যেহেতু ও লাঞ্চ করবে ওর জন্য বেশি পরিমাণে নিয়েছি। এটা ওর বাবা অফিস থেকে এসে টেস্ট করবে। আর এই স্যুপটা আমার বাবার জন্য বিকালের নাস্তা হিসেবে রেখেছি। আমার বাবা তো আমার সাথে থাকে না, অন্য ফ্ল্যাটে থাকে, সো আমি যে দিয়ে আসবো। আর এই যে এই স্যুপটা এখন আমার ছেলের জন্য নিয়ে যাচ্ছি। বাবা চলে এসেছে তোমার Soup, তোমার রুমের ডোরটা একটু ওপেন করো। এই যে গরম আছে কিন্তু, ওকে আস্তে ধীরে খাও। সুন্দর একটা আইটেম হয়ে গেল, কি বলেন? দুপুরবেলা ভাত খেতে হবে এমন কথা আছে নাকি? লাঞ্চ করার জন্য Soup দিয়েও লাঞ্চ করা যায়, কারণ এটা হেলদি এবং সেই সাথে বডিতে ফ্যাটও বেশি জমায় না। সো আমি মনে করি আমার স্বাস্থ্য ঠিক রাখার সাথে সাথে আমার ফ্যামিলির স্বাস্থ্যটাও যেন ঠিক থাকে। আর কেমন লাগলো আমার এই Soup রান্নার আইডিয়াটা আর আমার ছেলের দুপুরের লাঞ্চ আওয়ারে Soup খাওয়াটা? অবশ্যই ভালো লেগে থাকলে একটা লাইক করে দিবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, please subscribe my channel my life management. আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।